সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করতে জেলা বিজেপির পক্ষ থেকে জেলার বিভিন্ন প্রান্তে মণ্ডল সভাপতিদের বদল ঘটানো হলো। এবার বিজেপির সংগঠনকে মজবুত করতে নতুন মুখ নিয়ে এলো বিজেপির জেলা নেতৃত্ব। ঠিক এমনই এক তালিকা প্রকাশ করা হলো বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে, যেখানে প্রায় দশটি মণ্ডল সভাপতিদের নাম সেই তালিকায় রাখা হয়েছে। মূলত ছাব্বিশের নির্বাচনের পূর্বে বিজেপির সংগঠনকে মজবুত করতে জেলা বিজেপির পক্ষ থেকে নতুন নাম প্রকাশ করা হলো। জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ময়ূরেশ্বর এক নম্বর থেকে প্রশান্ত বাগদি ও ময়ূরেশ্বর দুই নম্বর থেকে সৌমেন মণ্ডলকে মণ্ডল সভাপতি নির্বাচিত করে নাম প্রকাশ করল বোলপুর সাংগঠনিক বিজেপি জেলার পক্ষ থেকে। মূলত ছাব্বিশের ভোটের নতুন রণকৌশল তৈরি করতে জেলা নেতৃত্বের এমন কর্মকাণ্ড বলে সূত্রের খবর। শুক্রবার সকালে সমাজ মাধ্যমে এমনই এক তালিকা প্রকাশ করা হলো বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে।